সকল বন্ধুদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুক্রিয়া। সুস্থতা হলো সবচেয়ে একটা বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদের সুস্থতা রাখছে। আমি কিছু কথা বলতে আসছি, জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার কথা। আসলেও লাইনে নতুন তো, সেই জন্য হয়তো কথা গুছিয়ে বলতে পারি না। আর ভিডিওর কোয়ালিটিও মনে হয় আপনাদের কাছে ভালো লাগে না, হয়তো বা অত হাই কোয়ালিটি ভিডিও দিতে পারি না। তারপরেও যে আমাকে 20 জন সাপোর্ট করছে তাদেরকে ধন্যবাদ। আর আরও একটু সবাই একটু আমাকে সাপোর্ট করেন, আশা করি ভালো কিছু দিতে পারবো যদি আপনারা সহযোগিতা করেন। আসলে মানুষ তো প্রথমে আস্তে আস্তে বড় হয়, হঠাৎ করে তো আর বড় হওয়া যায় না। যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ হইল।